এই সময় যদি আপনার একটা ভালো বই থাকে, বিশেষ করে আমার কাছে যেমন হুমায়ুন আহমেদের বই এক ধরনের মেডিটেশন। আমি এখনো হুমায়ুন আহমেদের বই পড়ি। স্যারের বইগুলি পড়লে, প্রত্যেকটা লাইন পড়লে, প্রত্যেকটা কথা পড়লে মনে হয় কখনো হাসিতে ফেটে উঠি, কখনো নিজে আপনি নিজের চোখ থেকে পানি বেরোতে থাকে। কারণ এত সহজ সাধারণ কথা এত সহজভাবে লিখেছেন, যদি বিশ্বাস না হয় আজকে বইমেলা থেকে যে কোনো একটা বই, আমার আছে জল, নন্দিত নরকে বা হুমায়ুন স্যারের যে কোনো একটা বই কিনে নিয়ে যাবেন, আপনার এক ধরনের অনুভূতি হবে। সো বই আমাদেরকে নানানভাবে ভাবায়। আমি এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে প্লিজ বই পড়বেন। আমরা আজকাল ভার্চুয়াল রিয়েলিটিতে চলে গেছি। ছয় বছর ছয় মাসের বাচ্চাকে আমি দেখেছি বাবা মা খুব আদর করে একটা আইপ্যাড দিয়ে দিল যে কেন ও নাকি ভাত খায় না। তো আমাদের এর মধ্য থেকে বেরিয়ে আসতে হবে। আমরা নিজেরাই কিন্তু বাচ্চাদেরকে মানে স্লোলি স্লোলি বিপদের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সে পথ থেকে তাদেরকে একটা ভালোর পথ দেখাতে হবে, তাদেরকে আলোর পথ দেখাতে হবে। আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তোমার জীবনের উদ্দেশ্য কি। এই পৃথিবীতে আসার আমাদের প্রত্যেকের কিন্তু একটা উদ্দেশ্য আছে। আমরা সেটা কখনো বুঝি, আবার কেউ বুঝি না। অনেকে সকালে ঘুম থেকে উঠে অফিসে যায়, অফিস থেকে ফিরে আসে, একটু টেলিভিশন দেখে শুয়ে পড়ে, আবার পরদিন অফিসে যায়, ফিরে আসে, বাচ্চাদেরকে বড় করে বড় করে দেয়, বাচ্চারা একসময় তাদেরকে ছেড়ে চলে যায়। একটা খুব নর্মাল একটা জীবন। এই মানুষটার জীবনটাই কিন্তু আরো পারপাসফুল হয়ে উঠতে পারে, কারণ তাকে আবিষ্কার করতে হবে যে আমার জীবনের উদ্দেশ্যটা কি, কেন আমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। আমার প্রথমে মনে হয়েছে আমাকে পাইলট হওয়ার জন্য পাঠিয়েছেন, তারপর আমার মনে হলো অভিনেতা হওয়ার জন্য পাঠিয়েছেন। আমি দীর্ঘ পঁচিশ বছর অভিনয় করলাম, পাঁচটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেলাম। তারপর আমার মধ্যে সেই তৃপ্তিটা আসছিল না, কারণ আমার মনে হচ্ছিল যে আমার পারপাসটা বোধহয় অন্য। আমার সবসময় মনে হতো মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, মানুষের যদি কোনো আমি কল্যাণ করতে পারি, যদি কোনো মানব কল্যাণে আমার জীবনের একটু অংশ আমি কাজে লাগাতে পারি, তবেই আমার জীবন সফল হবে। আর সেই শক্তি আমি পেয়েছিলাম দু হাজার এক সালে, আমি যখন হঠাৎ বৃষ্টির জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাই, তখন উনি আমার সঙ্গে মঞ্চে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলেছিলেন। সেই কথা আমাকে এতটাই প্রভাবিত করে, এরপর দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার, প্রত্যেকবার আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। এবং প্রত্যেকবার যখন আমি তার কাছে যেতাম, আমি তার মধ্য থেকে এক ধরনের শক্তি পেতাম, এক ধরনের সাহস পেতাম। মনে হতো উনি যে কাজগুলি করছেন আমিও এই কাজগুলি করতে চাই। উনি যেভাবে আজকে এই বেঈমান জাতির জন্য উনি তার জীবন উৎসর্গ করে দিয়ে গেছেন, পৃথিবীর কটা মানুষ এটা পারবে?
আমাদেরকে মনে রাখতে হবে সে পনেরোই আগস্টের নৃশংস ঘটনার কথা। দুই বোন দেশে ছিলেন না বলে তারা বেঁচে গেছেন, কিন্তু কি আসলেই বেঁচে গেছেন? আসলে কি বেঁচে আছেন? একবার চোখের দিকে তাকিয়ে দেখবেন তো, যখন উনি এই কথাগুলো বলে তখন তার চোখ দুটোর কি অবস্থা হয়? তার চোখ থেকে কিন্তু পানি বেরোয় না, এক ধরনের অন্য একটা উদ্বেলতা তৈরি করে দেয় সে চোখের মধ্যে। সে দৃষ্টিতে যদি তাকাই তখন তার জন্য অন্য ধরনের মমতা, অন্য এক ভালোবাসা, অন্য এক অন্য এক আবেশ তৈরি করে দেয় সেই মানুষটি। ম্যাজিক্যাল একটি পার্সোনালিটি। আল্লাহর অশেষ রহমতে আমি যেহেতু সংসদে যাই, আমি সংসদে গিয়ে গত এক মাস ধরে প্রত্যেক দিন পাঁচ ঘন্টা ধরে আমি তাকে দেখি, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। আমি যখন তার জায়গায় নিজেকে ভাবি তখন আমার মনে হয় আমি হয়তো পারতাম না, আমি হয়তো প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতাম, আমি পারতাম না এই দেশের মানুষের জন্য এত ভালো ভালো কাজ করতে, এত কল্যাণ করতে। তারপরও আমরা তারপরও আমরা কি তাকে মন থেকে একবার ধন্যবাদ দেই? দেই না। Thankless job. বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে উন্নয়ন করে যাচ্ছেন।